অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুঁড়িদের ফোটবার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুঁড়িদের ফোটবার অধিকার, এসব তো আমাদের জন্মগত, জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে ক্রন্দনে নয়, অধিকার জিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়। অধিকার জিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়।